তো ভাই লাইভ প্রুফ দেখাইতেছে যে আমার বিকাশে রয়েছে 34 টাকা এবং 11 পয়সা। এটা কিন্তু তোমাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছে, দেখো। তারপর তোমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবা অ্যান্ড ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে কী হবে চলো তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাই। এখানে একটা অপশন রয়েছে, আমি মার্ক করে দিতেছি, তোমরা এই অপশনটা ক্লিক করবে অ্যান্ড একটু নিচে আসার পরে দেখতে পারবে diamond top up ওয়েবসাইট, এটাই ক্লিক করবে। আর এটাই ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটা গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে আর একটা ওয়েবসাইট চালু হয়ে যাবে। আর এখানে আসার পরে কিন্তু হয়তো তোমাদের একটা জিমেল লগ ইন করে নিবে। দেখো আমার কিন্তু দেখাইতেছি, এখানে আমার জিমেলটা আমি কেটে দেখাইতেছি তোমাদেরকে। দেখো আমাদের ওয়েবসাইটে আসার পর তোমাদেরকে পুরো এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তারপর যদি তোমরা দেখতে পারো যে ডান পাশে অপশনে লেখা আছে লগ ইন, তা লগ ইনটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে নিবা। দেখো আমার এখানে দুইটা জিমেল আছে আর আমি এখান থেকে একটা লগ ইন করে নিলাম। আর এখানে একটা জিমেল লগ ইন করার পরে একটু হালকা লোডিং নেবে। আর এখানে কিন্তু তোমার জিমেলটা লগ ইন করা হয়ে গেল। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ভাই অনেক আইটেম রয়েছে, যেমন Bangladesh ID code diamond top up, Bangladesh ID code weekly monthly, তারপর রয়েছে ইন্দোনেশিয়া diamond top up, তারপর রয়েছে ইভো অ্যাক্সেস, মানে এটাকে ইভেস বলা হয়, ইভো অ্যাক্সেস ইভেস, এটাও এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে কি ভাই, আমাদের ওয়েবসাইটে যতটা ডায়মন্ড কম টাকায় এবং কম টাকা ভিতরে তোমরা নিতে পারতেছো, এটা অনেক অনেক বেশি ভাই। দেখো আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো প্রথম ফার্স্টে দেখায় যে BD ID code diamond top up, তাই আমি এটা ঢুকলাম। আর এখানে ঢোকার পর দেখো 25 ডায়মন্ডের দাম 25 টাকা, 50 ডায়মন্ডের দাম 38 টাকা, 115 ডায়মন্ডের দাম 78 টাকা। মানে এইভাবে তোমরা টোটালি 200 ডায়মন্ড পর্যন্ত কিনতে পারবা। আর এখানে তারপরে রয়েছে মানে টোটাল 15,200 ডায়মন্ড পর্যন্ত কিনতে পারবা। তারপর চাইলে আরও বেশিও কিনতে পারবা, মানে একবারে না কিনে দু তিনবারে কিনতে পারবা। তারপরে ডাইন পাশে দেখতেছো যে ID code BD weekly monthly, এটা ক্লিক করবা। অ্যান্ড এটা যদি তোমাদেরকে রেটগুলো দেখাই তাহলে দেখতে পারবা যে একটা উইকলির দাম 152 টাকা আর একটা মান্থলির দাম 750 টাকা। এখানে মানে দেখো ভাই, এত কম টাকার ভিতরে তোমরা কোনো সময় উইকলি এবং মান্থলি নিতে পারবা না। আর যদিও আশা করি সবচাইতে আমাদের ওয়েবসাইটে সব কিছুর দাম কম।
এবং আমি তোমাদেরকে এখান থেকে একটা পারচেস নিয়ে দেখাই, যেহেতু এখানে তোমরা এয়ারড্রপ নিতে পারবা, উইকলিও নিতে পারবা, যে কোনো সার্ভার থেকে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ করতে পারবা, তাও আবার মাত্র ইউআইডি দিয়ে। হ্যাঁ, ইউআইডি কোড দিয়ে আমি তোমাদেরকে এখন ডায়মন্ড টপ করে দেখাবো, তাও আবার আমার আইডিতে। দেখো এখানে আমি ক্লিক করতেছি BD ID code diamond top up, আর এখানে ক্লিক করার সাথে সাথে দেখতেছো পিন আইডি। এখানে যেহেতু আমার একটা গেমের আইডি আছে, যে সবারই গেমের আইডি আছে, দেখো আমার গেম আইডিটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে আমি তোমাদেরকে দেখাইছি আমার কাছে কিন্তু 34 টাকা 11 পয়সা রয়েছে বিকাশে। আর এখানে আমি 25 টাকা দিয়ে 25 একটা ডায়মন্ড নেব। আর নিচে আসার পরে দেখবা যে আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট, মানে বিকাশ নগদের মাধ্যমে তুমি আমাদেরকে পেমেন্ট করতে পারবা। তাই এখানে নিচে বিট নিউতে ক্লিক করবা, আর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবা যে বিকাশ, নগদ, রকেট এবং উপায় চারটা অ্যাপস এখানে পরিণত হয়েছে। এবং তোমরা ক্লিক করবা বিকাশে, যেহেতু আমি তোমাদেরকে বিকাশ দিয়ে দেখাবো। আর বিকাশে ক্লিক করার সাথে সাথে এখানে বিকাশের দুটো অপশন দেখতে পারবা, বিকাশ প্রিমিয়াম লাইভ যেটা সেটাই ক্লিক করবা। আর এখানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে যে তোমার যে বিকাশ নাম্বারটা রয়েছে, মানে যে বিকাশ নাম্বার থেকে তোমার টাকা পাঠাইবা সেই নাম্বারটা এখানে উঠায় দিবা। অ্যান্ড আমি আমার ফোন নাম্বারটা উঠায় দিছি, তুমি তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবা। আর ফোন নাম্বার একটা কোড চলে যাবে, ওই কোড নাম্বারটা এখানে উঠায় দিবা। যেহেতু আমারটা চলে আসার সাথে সাথে আমি এখানে উঠায় দিলাম। আর এখন হলো যে তোমাদের যে বিকাশের পিন নাম্বারটা, তোমরা যে বিকাশের একটা পিন নাম্বার আছে ওই পিন নাম্বারটা দিয়ে দিবা। তাই আমারটা আমি দিয়ে দিতেছি, তোমাদেরটাও তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, আল্লাহর রহমতে আমি আমার বিকাশের পিন নাম্বার দিয়ে দিলাম। আর এবার আবার এখানে ক্লিক করবা। এবার কিন্তু দেখতে পাচ্ছ এখানে 5 সেকেন্ড একটা টাইম নিল ভাই, 1 সেকেন্ডে চলে আসছে। আর আমাদের এখানে কিন্তু ডায়মন্ডটা দেখাইতেছে চলে গেছে। দেখো আমি এখানে ডায়মন্ডটা মেরে দিলাম। এবার আমাদের গেম আইডিতে যে দেখাই ডায়মন্ডটা কি আসছে নাকি আসেনি। তোমাদের সামনে দেখো আমার কিন্তু বিকাশ থেকে 25 টাকা কেটে নিয়েছে। চলো গেমে যেয়ে কথা বলি। তো ভাই দেখো আমার কাছে শুধু 8 ডায়মন্ড রয়েছে, আর আমি কিন্তু 25 ডায়মন্ড মেরে দিলাম। আর আমি বেশি না, 2 সেকেন্ডের ভিত্তিতে আমি শুধু গেম থেকে বের হলাম আর ডায়মন্ডটা মারলাম। এখন গেমে চলে আসলাম।
আর দেখো এক সেকেন্ডের ভিতরে আমার ডায়মন্ডটা চলে আসলো। তো 8 ডায়মন্ডের থেকে 33 ডায়মন্ড হয়ে গেল, যেহেতু আমার কাছে 8 ডায়মন্ড আগের ছিল আর 25 ডায়মন্ড আমি টপ আপ করছি, দুইটা মিলে 33 ডায়মন্ড হয়ে গেছে। এবং আশা করি তোমরা video টা সম্পূর্ণ বুঝতে পারছো। অ্যান্ড আমাদের ওয়েবসাইট থেকে তোমরা diamond top আপ করবা, বা যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে ইউটিউবের বায়োতে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে জানাতে পারো। তা আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় video টা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।